আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা এখন দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ তাড়াইলের তিনটা মূর্তি কেমনে ভেঙে ফেলে দিল, আপনাদেরকে আমি দেখাচ্ছি। তিনটা মূর্তির অবস্থা দেখেন। এখানে তিনটা মূর্তি ছিল, দুইটা ভেঙে ফেলে দিয়েছে, এখন একটি দাঁড়িয়ে আছে কোনো মতে, ওটাও ভেঙে ফেলবে শুনেছি। আর আপনারা যে মূর্তিটি দেখতে পাচ্ছেন ওইটাও ভেঙে ফেলে দিল, তখন বৃষ্টির কারণে ভেঙতে পারে নাই। যে মূর্তিগুলো দেখার জন্য অনেক মানুষ আসতেছে, যে এই মূর্তিগুলোকে আগে নিষেধ করা হয়েছিল, কিন্তু তারা মানে নাই। এখন আল্লাহর হুকুম হয়েছে, তাই সারা বাংলাদেশেই তাদেরকে এভাবে নিহত করা হচ্ছে। আশা করি বাংলার জমিনে আর এরকম মূর্তি কোনো দিন হবে না। তাদের যে বস ছিল সেই দেশ থেকে পালায় গেছে, এখন তারা লাফ দিয়ে পড়ে যাচ্ছে, ওরা আর এখানে দাঁড়িয়ে থাকবে না। ওদের ভাব দেখলে মনে হয় যে ওরাও উড়াল দিতে চেয়েছিল, কিন্তু যেতে পারে নাই। আশা করি এই বাংলার জমিনে এরকম মূর্তি যেটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন, এগুলো আর হবে না কারো দ্বারা। আশা করি বাংলার জমিনে ইসলাম এখন কায়েম হবে। চিরদিন আমরা ইসলামের ছায়াতলে থাকতে চাই ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, ইসলামিক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।